সুরা ফাতেয়া ছাড়া নামাজ হবে কি এক কথায় উত্তর না বড় করে উত্তর জি এক কথায় উত্তর যদি দিই তাহলে এক শ্রেণীর মানুষ আমাদের ভাইরা চলে ও ওরা তো আহলে হাদিস ওরা তো দে বলবেই আমার সুরা ফাতেয়ার সঙ্গে একটা বক্তৃতা আছে তাহা কি কী মজলিস মাশালা দশ আর এগারো ছ ঘন্টার আলোচনা ঘন্টা আলোচনা করেছে সুরা পড়তে হবে কি হবে না তা সংক্ষিপ্ত বললে ঘন্টা তো যাই হোক আরো সংক্ষিপ্তা পড়তে হবে কি হবে না জি সুরা আতে ইমামের পেছনে হোক আর মুক্তাদি মুক্তাদি হোক সকলকে পড়তে হবে প্রথম দলিল চার মাঝাব থেকে দলিল নেন প্রথম ইমাম আবহানি পেরে মাল্লা জন্ম আশি হিজুরি মৃত্যু একশো পঞ্চাশ হিজরি দুই ইমাম মালিক তিরানব্বই দিতে জন্ম একশো উনআশিতে মৃত্যু তিনি বলছেন যেসব নামাজে শোনা যায় ওখানে পড়ার দরকার নাই যদি শোনা যায় না সেগুলোতে পড়ো মানে আধখানা মাসালা আছে যে পড়তে হবে তিন নম্বর ইমাম ইমাম সাফেই একশো পঞ্চাশি জন্ম দুশো চারে মৃত্যু তিনি বলছেন ইমাম পিছনে মুক্ত সুরফ হাতে পড়বে এটা ওয়াজিব না পড়লে নামাজি হবে না ইমাম আহম্মদ বলেছে জিবাবসেন মুক্ত সুরফ হাতে পড়বে এটা উত্তম মুস্তাহাব মানে চার ইমামের মধ্যে তিন ইমাম বলছে পড়তে হবে এক ইমাম বলছে পড়তে হবে না ইমাম আবহনীপা রে মহল্লা আর তার হয়ে যাবেন ইমাম আবহানিফা বলছেন নামাজ নামাজরাফাতে মুক্তাদিকে পড়তে হবে না তো তার উস্তাদ আতাবিন আবিরবা ও রাইমাউল্লাহ একশো দশ হিজুরিদের মৃত্যু তিনি বলছেন ইমার পিছের মুক্তাশরফ হাতেহা পড়বে ইমাম দুইজন ছাত্র ইমাম মাহাম্মদ হাসান বিন সেবানি একশো একাশিসদের মৃত্যু তিনি বলছেন জিম সে মুক্তাশরাফ হাতেহা পড়বে এটা মুস্তা হাসানা বাংলাশিস নাকি খণ্ড শীন হেদায়া প্রথম খণ্ড কিতাবুল কিরাত অধ্যায় পৃষ্ঠা নাম্বার উনআশি শেষ তিনটে লাইন পড়েন স্পষ্ট ফোতাম ছে এবং আপনার আরেকজন ছাত্র আবদুল্লাহ ইবনুল মুবারক রেমা একশো একাশি মৃত্যু তিনিও বলছেন ইমাবসান মুক্তাদি সুরা ফাঁতে পড়বে সমস্ত দলিল দেখতে চাইলে সুরান্তির মিজি প্রথম খন্ড একাত্তর পৃষ্ঠা বাবুল কিরাত অধ্যায় হাদিস নাম্বার তিনশো এগারো তিনশো বারো আলবানি তাকিক অনুসারে দেখে নেন সমস্ত কথা মজুদ আছে তার বোঝা গেল চার ইমাম মধ্যে তিন ইমাম বলছে পড়তে হবে ইমাম আবন বলছে পড়তে হবে না তার দুজন শিক্ষক দুজন ছাত্র বলছে পড়তে হবে জনসাধারণ আপনারা সিদ্ধান্ত নেন সেরা ফাঁত এখন পড়বেন কি পড়বেন না দুই ইমাম বুখারি নাম শোনেন নাই একশো চিরানব্বই জন্ম দেশে মৃত্যু তার সহিদ বুখারি গ্রন্থ নাই তেমন আর একটি গ্রন্থ আছে নাম হচ্ছে কিতাবুল কিরাত যেটা জুজুল কিরাত নামে পরিচিত বা জানেন কি জানেন না ইমাম বুখারি তিনশো খানা হাদিস নিয়ে এসেছেন প্রমাণ করেছেন সুরাফাতে মুক্তা মুক্তাদিকে পড়তে হবে ইমাম বাইহাকি চারশো আঠান্ন মৃত্যু তার বই আছে কিতাবুল কিরাত তিনি সাড়ে পাঁচশো হাদিস নিয়ে এসেছেন যে মুক্তা সুরাফাতে পড়তে হবে দলিল সে বুখারির সাথে ছাপানো নম্বর হাদিস

ইমাম যে কেউ চাই ইমাম হক চাই মুক্তি হোক ইল্লা বি ফাতিআতিল কিতাব ফাতিয়া বতীতো করে বুঝতে পারছেন এখন আমাদের কিছু ভাই বলতে পারে আরে আমরা ইমাম পেছনে সূরা ফাতিয়া পড়বো কেন করে ইমামকে তো আমাদের সমস্ত দায়িত্ব দিয়ে দিয়েছি বা বলে কি বলে না ঠিক ইমামের ইক্তেদা করছি একরা আমরা পড়বো কেন ইমামে পড়াই আমাদের পড়া বা বলে কি বলে না মান কান আলাহু ইমাম ফাকিরা যে ইমামের কিরাত মুক্তের জন্য যথেষ্ট সান ইবনু মাজাহ 850 নম্বর হাদিস হাদিস সহিহ না জাফর আল জুফি সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে কাযযাব রাবি এই হাদিস সহিহ নয় সেই ইমাম আবু হানিফা জয়েব বলেছে দুই যে তাই হয়ে যায় যে ইমামের পড়া মুক্তের জন্য যথেষ্ট তো আমাদের ওই ভাইকে প্রশ্ন করেন ভাই ইমাম সাহেব যখন আপনাদের জায় নামাজে দাঁড়ায় সেই সময় জায় নামাজে একটা বেদাতি দোয়া পড়ে ইন্নিও জাহাদু পরে কি পড়ে না যদি কোরআনের আয়াত বিশ্বের দোয়া হিসাবে পড়ে নাই ভাই তারা পরে কি পড়ে না তাকে বলেন ভাই আপনাদের ইমাম পড়ে কি পড়ে না পরে ভাই তাদের মুক্তাদি পরে কি পড়ে না পরে ইমাম শেখ আল্লাহ বলছে না নিয়াদ পড়ছে মুক্তি নিয়াদ পড়ে কি পড়ে না ইমাম শেখ যখন আল্লাহ আকবর বলার পরে রুকুতে যাচ্ছে রুকু তাসবি পরে মুক্তাদি পরে কি পড়ে না ইমাম শেখ স্বামী আল্লাহমান হামিদা বলছে মুক্তি আকবর আল্লাহ কলহাম বলে কি বলে না ইমাম সাহেব আত্তিয়াতুর বই থেকে আত্তিয়াতু পড়ছে মুক্ততে আত্তিয়াতু পড়ে কি পড়ে না ইমাম সাহেব দরুদ পড়ছে মুক্ততে পড়ে কি পড়ে না ইমাম সাহেব মাসরা পড়ছে মুক্ততে পড়ে কি পড়ে না আরে শেষ পর্যন্ত ইমাম সাহেব পড়ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভাই তার মুক্ততে বলে কি বলে না তবে ভাই আপনি ইমামকে কি দায়িত্ব দিলেন তাকবীর থেকে সালাম পর্যন্ত আপনি মুক্ততি সবই পড়ছে কিসে দায়িত্ব দিতেছেন সূরা ফাতিহা খুব ভারী এটুক বইতে পারবেন না সর্বপরি মুক্তসরা ফাতেহা পড়বে বিস্তারিত জানার জন্য আমার আহলে হাদিস হানাফিম ইত্যান মাসাল আমার চোদ্দোর পণ্য দেখেন বিস্তারিত জবাব আছে জি